আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা সরকার অনুমোদিত ট্রাভেল এজেন্সি, আমাদের licence number one four six eight two. সম্মানিত শ্রোতা, আপনারা জানেন সিঙ্গাপুরে বিভিন্ন সেক্টরের লোক নেয়, যেমন shipyard, marine sector, building construction sector, landscape sector, block cleaner, gardening, এমন ভ্যারাইটিস সেক্টর আছে যেখানে বিভিন্ন দেশ থেকে শ্রমিক নেয় সিঙ্গাপুর সরকার। তো আপনারা যারা বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের শ্রমিক হিসেবে যেতে চান তাদের জন্য আপডেটটা হচ্ছে, আপডেট নিউজটা হচ্ছে যে সিঙ্গাপুরে শুধুমাত্র এখন মেরিন সেক্টরের ভিসা হচ্ছে, মেরিন সেক্টরের আইপি হচ্ছে, ব্লক ক্লিনার বা কনস্ট্রাকশন সেক্টরে এখন অ্যাভেলেবেল বা পিসিএম সেক্টরে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে না। আপনারা অবশ্যই অবগত আছেন যে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে বিসিএ, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, এটা বন্ধ আছে। That's mean আপনি এখন চাইলেও বাংলাদেশ থেকে স্কিল করতে পারবেন না। হয়তো অনেক ট্রেনিং সেন্টার বা অনেক এজেন্সি মিথ্যা আপডেট বা ভুল তথ্য আপনাকে দিতে পারে তার ট্রেনিং সেন্টারে ছাত্র ভর্তি করানোর জন্য। তো আসলে বিষয়টি আমলে নেবেন না, কারণ আদৌ এখন আপনারা খোঁজ নিলে দেখবেন বাংলাদেশে ওটিসি করা পাঁচটা ট্রেনিং সেন্টার ছিল, সব সবগুলো এখন বন্ধ আছে, নতুন করে ওটিসি হচ্ছে না। তো যেহেতু সবগুলো বন্ধ আছে, তার মানে আপনি এখন বাংলাদেশ থেকে চাইলেও কনস্ট্রাকশন সেক্টরে মানে স্কিল যেটা বিসিএ, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, এটা পাবেন না বাংলাদেশ থেকে। তো আপনারা জানেন যে আমরা basically Dream International basically marine sector নিয়ে কাজ করে, সিঙ্গাপুর শিপইয়ার্ডে ভিসা প্রসেসিং করে থাকি আমরা। তো যারা শিপ যারা স্কিল করতে চান তারাও কিন্তু এভাবে শিপইয়ার্ডে যাওয়ার পরে ওইখানে গিয়ে নতুন নিয়ম করছে, এক বছর পরে কোম্পানি লেটার দিবে। তো সিঙ্গাপুর যাওয়ার পরে এক বছর পরে আপনারা কোম্পানির কাছ থেকে লেটার নিয়ে আপনাদের বিসিএ কোর্স সম্পূর্ণ করতে পারবেন এবং কোম্পানি চেঞ্জ করতে পারবেন যদি আপনারা প্রয়োজন মনে করেন। তবে আমার ব্যক্তিগত অপিনিয়ন হচ্ছে সিঙ্গাপুর আপনি কাজের জন্য যাবেন, ওখানে টাকা দিয়ে সার্টিফিকেট কিনতে আপনি যাচ্ছেন না। তো তার মানে সিঙ্গাপুর যাওয়ার পরে স্কিল করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কেন স্কিল করতে হবে? আমি স্কিল করেও যে স্যালারি পাবো বা যে সুযোগ সুবিধা পাবো, আমি যদি মেরিন সেক্টরে সেম সুযোগ সুবিধা বেতন পাই তাহলে আমাকে স্কিল করার প্রয়োজন তো নাই। আর এবার আসি সিঙ্গাপুর যেতে কিরকম টাকা লাগে। অনেকে বলেন সিঙ্গাপুরে এখন অনেক টাকা চায় এজেন্সি, বারো লাখ, তেরো লাখ, নয় লাখ, দশ লাখ, এরকম হিউজ টাকা লাগে। তো আমি বলবো ভাই, সিঙ্গাপুরে যাইতে আমরা শিপইয়ার্ডে ভিসা করতে কোনো অবস্থাতে আট হাজার দুইশো ডলারের বেশি লাগে না। সিঙ্গাপুরিয়ান ডলার আট হাজার দুইশো ডলারের ভেতরে আমরা ম্যান পাওয়ার, টিকিট সবকিছু দিয়ে ভিসা প্রসেসিং করে থাকি। অবশ্য রেটটা অনেকে বলে না, বাট আমি ভিডিওতে আপনাদের সুবিধার জন্য বলেই দিলাম, যাতে আপনারা অন্য অন্য জায়গায় খোঁজ নিলেও যদি আপনারা আট হাজার ডলারের ভিতরে পান, আট হাজার বা আট হাজার দুইশো ডলারের ভিতরে আপনারা আপনাদের ভিসা যদি কেউ করতে পারে আপনারা যান, সমস্যা নেই, আপনারা ঠকবেন না। কিন্তু আট হাজারের বেশি বা আট হাজার দুইশো ডলারের বেশি যখন দিবেন তখন আপনি ঠকবেন। আর এটা বলছি জেনারেলদের জন্য, যারা কাজ জানে না, বা যেমন আপনি লেখাপড়া করছেন, কোনো কাজ জানার এক্সপিরিয়েন্স বা কোনো কাজের এক্সপিরিয়েন্স আপনার নাই, আপনি টোটালি নিউ, সেক্ষেত্রে আপনি এই জেনারেল ওয়ার্কার মানে সাধারণ শ্রমিক হিসেবে যাওয়ার পরে ওখানে আপনি দক্ষ হতে পারবেন, ট্রেনিং করতে পারবেন এবং কোম্পানিও আপনাকে ট্রেনিং করাই নিবে। আর যারা কাজ জানেন, যেমন welding, steel fitter, pipe fitter, electrician ইত্যাদি কাজে এক্সপিরিয়েন্স আছে, তাদের জন্য গুড নিউজ হচ্ছে আপনারা অনেক কম টাকায় যেতে পারবেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে আপনারা যদি যান, যারা কাজ জানেন তাদেরকে অনেক কম টাকা খরচ হবে। এটা আপনার সাড়ে চার হাজার সাড়ে চার হাজার হ্যাঁ, আপনি মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার ডলারের ভিতরে আপনারা কিন্তু সিঙ্গাপুর যেতে পারবেন যারা কাজ জানেন নতুন। আর যারা পুরান তাদের কম টাকা লাগে, যারা পুরাতন আছেন তাদের জন্য মোটামুটি দুই লাখ টাকার ভিতরে বা দুই লাখ বিশ হাজার টাকার ভিতরে ভিসা প্রসেসিং করা যায় শিপইয়ার্ড মেরিন সেক্টরে। আর যারা নতুন আছেন, কাজ জানেন বা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা কাজ শিখছেন টাকা দিয়ে, তারা কিন্তু চাইলে অল্প টাকায় যেতে পারবেন। তো আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা আমাদের ড্রিম ইন্টারন্যাশনালের শুভাকাঙ্ক্ষী আছেন, তাদের জন্য এই মেসেজটি থাকবে, ভাই আপনারা যারা সিঙ্গাপুর কাজ শিখে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি রয়েছে নিজস্ব স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টার, যেখানে কাজ শিখে দক্ষ হয়ে অল্প টাকায় বেশি বেতনে বিদেশ যাওয়ার একটা সুবর্ণ সুযোগ কিন্তু রয়েছে। তো আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টারের আবাসিক ব্যবস্থাও রয়েছে, রয়েছে সুদক্ষ মাস্টার, সুদক্ষ শিক্ষক রয়েছে যারা আপনাকে খুব সুন্দরভাবে কাজ শেখাই দেবে এবং ইন্টারভিউর জন্য যা যা প্রয়োজন সবকিছু আপনাকে প্রশিক্ষণের সময় বলে দিবে। তো ইনশাল্লাহ পাশ করে যাবেন মন দিয়ে কাজ করলে, এবং যেতেও আপনাকে ছয় মাস নয় মাস ঘুরতে হবে না। ইনশাল্লাহ যদি আপনি মন দিয়ে কাজ শিখেন তাহলে নর্মালি এক মাসের ভিতরে আপনাকে ইন্টারভিউটি অ্যাটেন্ড করাবো আমি, সমস্যা নেই। তো আমি ভিডিওটি দীর্ঘায়িত করব না। অডিয়েন্সের জন্য একটা মেসেজ থাকবে এই হলো যে আপনারা যারা সিঙ্গাপুরে অল্প টাকায় যেতে চান, কাজ শিখে হোক বা কাজ না শিখে হোক, যারা খুব দ্রুত সিঙ্গাপুর যেতে চান তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের ভিতর আপনার যে এজেন্সিতে যান না কেন ইনশাল্লাহ তাদের থেকে যদি সম্ভব হয় পাঁচ হাজার টাকা কমেও আমরা আপনার ভিসা প্রসেসিং করতে পারবো। অনলি সিঙ্গাপুরের জন্য বললাম। তো যারা সিঙ্গাপুরের জন্য বিভিন্ন এজেন্সি ঘুরে ঘুরে নাজেহাল অবস্থায় আছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ চলতি মাসে আমাদের সরাসরি ডেলিগেট দ্বারা ইন্টারভিউ আছে। আপনারা জানেন যে আমরা সরাসরি ডেলিগেটের মাধ্যমে মাধ্যমে লোক পাঠাই, তো এক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকে না। আপনি কোম্পানি, আপনার কাজ, বেতন সবকিছু অবগত হয়ে যেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন এজেন্সি টাকা পাসপোর্ট জমা রেখে ভিসা দেওয়ার কথা বলে এবং তারা একটা ভিসা ফাইনালি দিলেও কি কাজ, কোন ভিসা ইত্যাদি সম্পর্কে আপনি অবগত থাকেন না। তো যাই হোক প্রিয় অডিয়েন্স, আপনারা যারা ট্রেনিং করে আপনারা যারা দক্ষ হয়ে বিদেশ যেতে চান, শুধু সিঙ্গাপুর না, আপনারা যারা দক্ষ হয়ে বিভিন্ন দেশে যেতে চান বা কাজ শিখতে চান, দেশের ভিতরেও চাকরি করার জন্য যারা কাজ শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্কিল অফ ট্রেনিং সেন্টারে ভর্তি চলছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আহ আল্লাহ হাফেজ।